ওয়ালাইকুম আসসালাম।
কি আজকেও তো মাশাল্লাহ কুবাইতেছেন ঘাস আর ধান জ্বালাইছে প্রচুর আকারে ধান মনে হচ্ছে।
ভাই, মানসি খালি কয় মুরব্বীরা শুনছি যে ভাই আফ্রিকার জঙ্গল, আফ্রিকার জঙ্গল, ঠিক আছে।
হ্যাঁ, তাই তো আমাকে বাংলাদেশেও।
মানে আমাদের এই বাংলাদেশে আসলে তো <clears throat> বেঁচে গেছি সে জঙ্গলের ভিতরে আমরা। মানে গৃহস্থ বা কি কো ভাই, গৃহস্থ এই পেঁয়াজের দাম কম, কিছু কিছু লোক দিয়ে ভাই ৫,০০০ ডলতেছে, কয় কি হেরবো, অসহ্য।
হ্যাঁ,
মানে মুরগিটা পেঁয়াজের দাম একেবারে সীমিত কমাইছে
সীমিত। কালকে ১,০০০, ১,২০০, ১,১০০ এইভাবে গুটি গুটি কিনছে ৮,০০০, ১০,০০০ করে গুটি।
ওইভাবে। হ্যাঁ, এখন ওই কিছু লোক ধরেন দোকানে, হ্যাঁ, কিছু লোক ধরেন ওই যে উঠোয় উঠে কি এরবি, ওই দোকানে আনতেছে সুদা কথা বিক্রি করে মতো দিবা ২০ টাকা দিবা ১ কেজি।
হ্যাঁ হুম।
এখন ওই সে রাগ করে কি এরবে, সে ওকে না তাহলে মাথা ডেলে ডেলে নেই, এই অবস্থা পরিস্থিতি ভাই। এই গৃহস্থ এই রাগ করে কয় এই ভুই পিএস মেস থাকবো মালাই কুবান টুবান দরকার নাই।
হ্যাঁ
এখন পরে কি করবো ভাই, দেখি যে আসলে তো দুয়ারের গু ফেলে ফেলা নাহলে ভাই গন্ধে মরতে হবে ভাই।
হ্যাঁ হুম,
এখন এই এক কৃষকের জন্য কিন্তু আমাদের অনেক কৃষকের ক্ষতি হবে, এই বিষয়টা করে তারাই যে পরিষ্কার করে দিয়েছে, কি করবো ভাই।
হতে হবে, এই জন্যে পরিষ্কার করা। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, দেখা যাক।
হ্যাঁ, ওইটাই এইটাই আল্লাহ যে এরপরেও তারপরে সবাই লাগাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দামটা একটু যাতে নির্ধারিত করে দেয়, যাতে লোক লস না হয় কৃষকের, ভালো একটা একটা দামে একটা।
তারপরে সরকারে বলি যে আপনি দামটা একটু যাতে কৃষক বাঁচতে পারে, নির্ধারিত করে দিতে পারে, হ্যাঁ, যাতে কৃষক আগামী দিনে, হ্যাঁ, আগামী দিন যাতে আরও মানে সোজা কথা সবাই মনে কাঁধে কাঁধ মিলে যাতে সবাই আগ্রহ থাকবে যে আরও পেঁয়াজ বেশি লাগাবো।
লাগাবো,
আর যদি এইভাবে দাম কমায় যায় তাহলে কৃষক একবারে মারা যাবে।
দাম যদি থাকে
পেঁয়াজে আসলে সারের দাম ভাই অনেক দাম, ওষুধ সার সব কিছুতেই অনেক দাম।
সব কিছু দাম বেশি।
কিন্তু এখন শাক সবজি এই কদু, সিম, এরপরে গাজর, পাতাকপি এগুলোর দাম একটু কম যায়, খাই মোটামুটি, কিন্তু তারপরে পেঁয়াজের দাম হলে একবারে কমা যাচ্ছে, এইভাবে চলা যায় না।
আর পেঁয়াজ দিলে খরচ পরিমাণ বেশি।
হ্যাঁ, খরচ অপরিমাণ।
হুম
তারপরেও আশা রাখতেছি, আল্লাহর উপর ভরসা রাখতেছি, দেখি আমার কাজ আমরা করি, আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটা করবে নেই।
হুম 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 হ্যাঁ
আশা রাখি সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিও দেখবেন নতুন নতুন ভিডিও ভাই। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। যাক দর্শক, দেখেন কি পরিমাণে ঘাস, আসলে এই ঘাসের পরিমাণটা বেশি, জোন লাগতেছে অনেক, শতাংশ একটা করে জোন লাগতেছে। তাহলে কন যে পরিমাণে খরচ হচ্ছে তাতে যদি কৃষকের পেঁয়াজের দাম না পায় তাহলে তো কৃষক মাথায় বাড়ি। এই জন্যে পেঁয়াজের দামটা একটু যদি ১৫০০ ২,০০০ থাকে বা মানে বতরের সময়, তাহলে একটু যদি কৃষক লসের দিক দিয়ে বাঁচবে আর কি। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আসতে পেরেছি। দেখেন কি পরিমাণে গাছ।